অনেকক্ষণ বসে আছো তাই না? আসলে ভাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই একটু দেরি হয়ে গেল। সরি।
হুম।
আহ, রাগ করছো কেন? ইচ্ছে করে দেরি করিনি বললাম তো। Please sorry. হে,
আমি কি বলেছি তুমি দেরি করে এসেছো বলে আমি রাগ করেছি?
তাহলে কথা বলছো না কেন?
বাসায় আমার বিয়ের কথাবার্তা চলতেছে।
কি? কবে? কার সাথে?
এক সরকারি চাকরিজীবী ছেলের সাথে। আগামীকালকে তারা আমাকে দেখতে আসবে। মা বলেছে এমন ছেলে হাতছাড়া করা ঠিক না। আর বাবা বলেছে যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে আগামীকালকে আমাদের বিয়ে দিবে।
কি বলছো রিয়া? কালকে? আমি একদিনের মধ্যে কি করব?
আমি কিছু জানি না মাসুদ, আমি এই বিয়ে করতে পারবো না। আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে চাই না। তুমি প্লিজ প্লিজ কিছু একটা করো মাসুদ।
না না না, এই বিয়ে হবে না।
তাহলে তাহলে আমরা কি করব?
কিছু একটা করব। কি করব? হ্যাঁ, আমরা পালিয়ে যাব।
পালিয়ে যাব?
হ্যাঁ, পালিয়ে যাব। আমরা আজ রাতেই পালিয়ে যাব। না না, আমি কোনো রিস্ক নিতে চাই না। আমরা চলো এখনই পালিয়ে যাই।
এখনই?
হ্যাঁ, এখনই।
কি বলছো এসব? টাকা পয়সা নেই, কোনো কাপড় চোপড় আনি নাই, এভাবে কিভাবে কি যাওয়া যায় নাকি? খাবো কি, থাকবো কোথায়?
আমরা শহরে চলে যাব।
রাশেদ নামে আমার একটা ভাই আছে।
ওই আমাদের সব ব্যবস্থা করে নেবে। চলো আমরা এখনই পালিয়ে যাই, সারা জীবনের জন্য।
যাব, আমি তোমার সাথেই থাকবো সারা জীবন। চলো।
চলো। আরে না জান বাবু, আজ বিকেলেই তোমার সাথে দেখা করছি।
এত মিথ্যা কথা কেন?
আরে আরে না না, মিথ্যা বলবো কেন তোমার?
প্রতিদিন তো বলো তুমি যে দেখা করবো দেখা করবো, দেখা করো না। তুমি থাকো তোমার ওই মূর্খ বউ।
আরে ওই মূর্খর কথা বলো না তুমি, আমি সত্যি আজ তোমার সাথে দেখা করতেছি।
মিথ্যা কথা বলবেন না।
মিথ্যা না জান, সত্যি আজ তোমার সাথে আমি দেখা করতে আসছি। আরে ওর সাথে আমার ভালো লাগে না এখন আর, বুঝছো? চলে না তো, যায় না ওর সাথে, যায় আমার। তুমি বলো, তুমি কত টেক কেয়ার করো আমাকে।
থাকো তো ওর সাথে, ওর সাথে আমার ভালো না।
আর না জান, প্লিজ জান, রাগ করো না প্লিজ, আমি এখনই আসতেছি তো, প্লিজ। চলো।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
কাজ আছে, দাও শার্টটা দাও।
কাজ আছে মানে? এই শুক্রবারও তোমার কাজ? বাসার কলটা নষ্ট হয়ে আছে আজকে 7 দিন ধরে। তুমি কলটা একটু ঠিক করে দিবা, একটা মিস্ত্রি ডাকবা, তা না তুমি এখন বেরোইতেছো।
পারবো না বললাম না, কাজ আছে।
তুমি সব সময় মানে আমার সাথে এখন কেমন যেন আচরণ করো, এমন কেন করতেছো বলবা তুমি?
তুমি কি শুরু করছো? কি চাইছো তুমি? সপ্তাহে একটা দিন মাত্র সুযোগ পাই, ওই একটা দিনও আমাকে শান্তিতে থাকতে দিবা না? যত সব। হ্যালো, হ্যাঁ এই তো আমি বাসা থেকে বের হলাম। ওই বোকা কিছু বুঝবে না, আমি এখনই আসতেছি। হ্যাঁ হ্যাঁ এখনই আসছি। হ্যাঁ হ্যাঁ রাখি।
কে আমাকে দেখে ফোনটা কেটে দিলি? তুই কার সাথে কথা বলছিলি?
কই তোমাকে দেখে ফোন কাটবো কেন? কথা শেষ তাই ফোন কেটে দিছি।
তাই দেখ মাসুদ, কালকে দেখলাম তুই একটা পার্কে একটা মেয়েকে নিয়ে ঢুকছিস, মেয়েটি কে রে?
কই না না তো,
মাসুদ, যদিও আমি তোর বয়সে বড়, তারপর ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছি, আমার কাছে কিছু লুকাস নেই। মেয়েটিকে বল।
এত সব তোমার জানা দরকার নেই, তুমি তোমার নিজের চরকায় তেল দাও। আর তোমাকে বলবো তুমি কে?
<laughs> ঠিক কথাই বলেছিস, আমি কে? আরে এক কাপড়ে যখন রিয়াকে নিয়ে পালিয়ে এসেছিলি, তোদের থাকা খাওয়ার ব্যবস্থা, বিয়ে শাদী, চাকরি সবকিছু আমি করলাম, আর আমাকে বলছিস আমি কে? ভালোই বলেছিস।
উপকার করে খোটা দিচ্ছ।
খোটা নয় রে গাদা, তুই যেভাবে রিয়াকে টকাচ্ছিস, তার নিঃস্বার্থ ভালোবাসা সেই প্রতিদান দিলি।
ভাই, বিষয়টা সুন্দর আর অসুন্দরের মধ্যে না, আসলে রিয়ার প্রতি আগের মতন আর টান আসে না, ফিল আসে না। আসলে তোমাকে যে কিভাবে বোঝাবো।
বুঝতে হবে না রে, বুঝে গেছি বুঝে গেছি। বউ এখন পুরনো হয়ে গেছে, এখন আর কাউকে ভালো লাগে না। এখন ঘরের বিরিয়ানি চাইতে বাইরের বাইরের প্রান্তাবাদ অনেক মজা, তাই না? বুঝেছি। এটা শুধু তোর একার সমস্যা না, এটা এটা অধিকাংশ বাঙালি পুরুষের সমস্যা। দেখ মাসুদ, তোর বাচ্চা জন্ম দিতে গিয়ে আজকে রিয়ার সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেছে। সারাদিন সংসার সামলানোর, রান্না বান্না, বাচ্চার পিছনে ছুটাছুটি, নিজেকে সময় দেবে কোথায়? এক সময় যে মেয়েটা আয়নার সামনে সব সময় দাঁড়িয়ে থাকতো, আর সেই মেয়েটা কিনা আয়নার সামনে দাঁড়াবার সময়টুকু পায় না। সারাদিন সংসার চালানোর এই প্রতিদান দিলি।
বাদ দাও তো ভাই, এসব শুনতে আর ভালো লাগে না।
আসলে ভালো কথা শুনতে কারো ভালো লাগে না। দেখ ভাই, সময় থাকতে ভালো হয়ে যা। বিশ্বাস খুব কঠিন জিনিস, একবার ভেঙে গেলে হাজার চেষ্টা করেও সে আর জোড়া লাগাতে পারবে না। পরে আফসোস করা ছাড়া কিছুই করা থাকবে না। যাক, পাগলেও নিজের বুঝটা বুঝে, আশা করি তুইও বুঝবি। যাই রে।
এবার এবার কি হবে? কিভাবে আমি এলাকায় মুখ দেখাবো?
কামটা কি করছে দেখছো? পুরাই ভাইরাল, ভাইরাল, পুরাই ভাইরাল হয়েছে করে। এই সর্বনাশ।
আরে মাসুদ ভাই, অনেকদিন পরে দেখা। আর ওই না গিয়ে লাগে মানুষ ভাইরাল হইলে যা হয় আর কি, আর ভাইরাল হইলে খুব কমই মানুষের পাওয়া যায়। ভাই, ভাবি কি তোমারে সামলাইতে পারে না, নাকি এক খাবার বারবার খাইতে ভাল লাগে না? মাঝে মাঝে আমরা একটু দিও।
এই মাসুদ ভাই, আমার মতো সিঙ্গেল সেরার আপনার এই দরকার। পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি দিলাম যে ভাই।
বাবা, বাবা, তোমাকে একটা কথা বলি।
বলো বাবা।
বাবা, তোমাকে নিয়ে সবাই বলা বলি করে, হাসাহাসি করে। বাবা, তোমার নাকি একটা ভিডিও ভাইরাল হয়েছে। বাবা, ভিডিও ভাইরাল মানে কি বাবা?
বাবা, বাইরের মানুষের সব কথা কান দিতে নাই, কত মানুষ কত কথাই বলে।
বাবা, আমি চাই না কেউ তোমাকে নিয়ে হাসাহাসি করুক বাবা।
কিরে, হঠাৎ এই 14 বেশে কেন? এ না না না, না, চেরবো চেরবো চেরবো, নেবো নেবো।
কি বলবো রাশেদ ভাই, মুখ না ডেকে বাসা থেকে বের হবার আর কোনো উপায় নেই। মানুষজন আমাকে চিড়ে কাটছে, আমি আমার নিজের নিজের দিকেই তাকাতে পারি না।
শুনলাম চাকরি নাকি চলে গেছে।
হ্যাঁ, চাকরিটাও চলে গেছে। বস ডেকে বলল অফিসের ইমেজ নাকি নষ্ট হচ্ছে। বেকার হয়ে বাড়িতে বসে আছি, কেউ কোনো কাজও দিচ্ছে না। মনে হয় যে মরেই যাই, নয়তো এলাকা ছেড়ে পালিয়ে যাই।
এখন আর আফসোস করে কোনো কাজ হবে না রে। এখন তোর নিজেকে সামলানোটা বেশি জরুরি। এখন একটা খারাপ সময় চলে এসেছে, এই সময়টা তোকে পার করতে হবে।
কি করব রাশেদ ভাই, কোথায় যাব, কিভাবে আবার শুরু করব? একটা ভুল, একটা ভিডিও সব শেষ করে দিল আমার।
বাসার কি অবস্থা?
বাসার অবস্থা খুবই খারাপ রাশেদ ভাই। সকালবেলা ছেলেটা জিজ্ঞেস করতেছে, খারাপ ভিডিও কি বাবা, ভাইরাল ভিডিও কি বাবা? কথাটা শুনে আমার বুকটা ফেটে যায়। তুমি বলো রাশেদ ভাই, আমি কি বলবো?
আর রিয়া, রিয়া কিভাবে নিয়েছে তোর বিষয়টা?
রিয়া রিয়া আমার সাথে কথা বলা একেবারেই বন্ধ করে দিয়েছে। আমি কথা বলতে গেলেই আমাকে এড়িয়ে যায়। তবে তবে গত রাতে
গত রাতে কি?
সেদিনের পর থেকে রিয়া আর আমার সাথে কথা বলে না। ওই ভিডিও নিয়ে কোনো কিছু জিজ্ঞাসাও করে না, আমার সাথে ঝগড়াও করেনি, আমাকে পুরোপুরি এড়িয়ে চলে। কিন্তু এভাবে তো চলা যায় না। গত রাতে আমি নিজে থেকেই কথা বলতে গেলাম।
রিয়া শুনছো? রিয়া, আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো, যা হয়েছে তার জন্য।
তার জন্য কি সরি? সরি বললে কি সব মাফ হয়ে যাবে? তুমি যে কাজটা করেছো তা যদি আমি করতাম তাহলে মাফ করে দিতে? তার উত্তর দাও। চুপ করে আছো কেন? কি তার কোনো জবাব নেই তাই না? মাফ করতে পারতে না, পারতে না তাই না? তাহলে তাহলে আমি কেন তোমাকে মাফ করব? নারী বলে? আর তোমরা পুরুষ, তোমরা পুরুষ বলে তোমাদের সাত খুন মাফ, আর নারীদের পান থেকে চুন খসলে পাপ। বাহ,
প্লিজ রিয়া, তুমি আমাকে বলবো না, পরিস্থিতিটা আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি। রিয়া, তুমি একটু বোঝার চেষ্টা করো আমাকে। রিয়া,
তোমার ইচ্ছা হলে তুমি আমাকে তালাক দিতে পারো।
তালাক?
হ্যাঁ তালাক। আমাকে তালাক দিয়ে তুমি তোমার সে প্রেমিকাকে বিয়ে করতে পারো, আমার তাতে কোনো সমস্যা নেই।
এসব এসব তুমি কি বলছো? না না, আমি তোমাকে তালাক দেব না, আমি চাই না।
তোমার ইচ্ছা, তুমি কি করবা না করবা সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমি নিজে থেকে কোনো সিদ্ধান্ত নেব না। আমি তোমাকে তালাক দেব না, কারণ আমার যাওয়ার কোনো জায়গা নেই। তোমার সাথে পালিয়ে আসার পর আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ নেই। আমার পরিবার আমাকে এখনো মেনে নেয়নি। একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, আমার মনে তোমার জন্য আর কোনো জায়গা নেই। আমি তোমাকে আর ভালোবাসি না। আমি সংসার করবো শুধু একটা কারণেই, আমি চাই না আমার ছেলে বাবা ছাড়া থাকুক। বাবার আদর স্নেহ ভালোবাসা থেকে।
প্লিজ রিয়া, তুমি এমন করো না।
আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি, আর কোনো কথাই আমি শুনতে চাই না। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি করবে সেটা তোমার ব্যাপার। শুধু কখনো ভালোবাসার অধিকার নিয়ে আমার সামনে দাঁড়াবে না। সেই অধিকার তুমি অনেক আগে হারিয়ে ফেলেছো।
আর কিছু বলার নাই ভাই, এইটুকুই গত কয়েক মাসের আমার জীবনের কর্মফল রাশেদ ভাই।
বড় ধাক্কা খেয়েছিস রে, তাই ঠিক হতে একটু সময় লাগবে। এত বড় একটা বিষয় রাতারাতি শেষ হয়ে যায় না রে, একটু সময় দে, সব ঠিক হয়ে যাবে রে।
ঠিক হবে বলছো? সত্যি সত্যি আবার সব স্বাভাবিক হবে? আমার রিয়া আমাকে আবার ভালোবাসবে?
অবশ্যই রে, আল্লাহর উপর ভরসা রাখ, উনি সব ঠিক করে দিবেন। কিন্তু সেই ঠিক হওয়াটা একদম আগের মতো হবে না, কিন্তু নতুন করে মজবুত হয়ে দাঁড়াবার রাস্তাটা উনি দেখাবেন।
রাশেদ ভাই, মনটা তো মানে না, মনে হয় কেবলই সব শেষ।
তাহলে এবার মনকে বোঝানোর কাজটা শুরু কর। মন হলো একটা বাচ্চার মতো, তাকে ভালো জিনিস শেখাতে হয়। তুই এখন থেকে নামাজ কালাম শুরু কর, দেখবি ওই শেষ দায় তোকে অশান্তি থেকে সব কিছু দূরে ঠেলে দিবে। আর চেষ্টা করবি মাঝে মাঝে তাহাজ্জুদে নামাজ পড়বে। গভীর রাতে যখন দুনিয়ার সব আওয়াজ থেমে যায়, তখন সৃষ্টিকর্তার কাছে মন খুলে কথা বলিস। এর চেয়ে আর বড় কিছু হতে পারে না রে।
তাহাজ্জুদ, হ্যাঁ আমি চেষ্টা করব।
শুধু চেষ্টা নয়, তুই শুরু কর, দেখবি ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে যাবে, তোর মনের জোর ফিরে আসবে। আর একটা কথা মনে রাখ, তুই একা নস, আমিও আছি তোর সাথে। কোনো কিছু বলার হলে কোনো রকম দ্বিধা করিস না, যখন খুশি তুই আমাকে ফোন this, আমি তোর পাশে আছি।
ধন্যবাদ রাশেদ ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। অনেক বড় এক বোঝা নামিয়ে দিলে তুমি আমাকে।
আমি অনেক আগে তোকে বলেছিলাম রে, যাই হোক অবশেষে বুঝতে পারলি। আমি দোয়া করি, আমিও আল্লাহর কাছে ফরিয়াদ করব, নতুন করে সবকিছু শুরু কর।
হ্যাঁ ভাই, তুমি আমার অনেক বড় একটা বোঝা নামিয়ে দিলে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তাহলে আমি আজ আসি,
যা,
কাল থেকে আল্লাহর নামে আমি নতুন জীবন শুরু করব।
আমি দোয়া করি ভাই।
রাশেদ ভাই আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস। ফি আমানিল্লাহ।
হুম, আচ্ছা ভাই।